পরম্পরা তৃণমূলের, মানে বোম ব্লাস্টিং আর তৃণমূল মানে মানে একই জায়গা দুটো সমার্থক শব্দ আমি মনে করি। এবং যত বাংলায় ভোট এগিয়ে আসবে তত দেখবেন আরও এগুলো বাড়ছে। বিভিন্ন ধরনের সিন্ডিকেট, পাওয়ারবাজি নিজেদের মধ্যে চলে এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে লেগে আছে এবং পুলিশ একদম চুপচাপ, বলে law law and order situation পুরো একদম ভেঙে পড়েছে এখানে। এবং তার দেখবেন কোনো বিচার হবে না। পুলিশ নিজে বলছে it's unfortunate incident. মানে আনফর্চুনেটের আগে তুমি আগে দেখো যে ইনসিডেন্টের জন্য কি হয়েছে, তার রুট কজ খুঁজে বার করো। সেখানে পুলিশ সেগুলো করছে না, কীভাবে চাপা দেওয়া যায়, ধামাচাপা দেওয়া যায় তার চেষ্টা করছে। প্রত্যেকটা বাংলার বাইরে প্রত্যেকটা মানুষ জানে পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের উপরে বসে আছে। যত ভোট এগিয়ে আসে তত আস্তে আস্তে এক একটা পর্দা খুলতে থাকে। যে যেমন বিভিন্ন জায়গায় মালদা দেখছেন, বীরভূম দেখছেন, দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় এরকম ধরনের আরও দেখতে পাবে।
কিন্তু ওখানকার স্থানীয় তৃণমূল বিধায়ক তিনি বলছেন যে লাইসেন্স প্রাপ্ত ছিল, এখানে মানে বৈধ কাগজপত্র ছিল, সে ব্যাপারে একেবারে পরিষ্কার দাঁড়িয়ে রয়েছে।
ওদের কথা কেউ বিশ্বাসই করে না, ওনাদের কথা কেউ বিশ্বাস করে না। মুখ্যমন্ত্রী নিজেই বলেন যে বড় বোম ব্লাস্টিং হলে বলেন সিলিন্ডার ফেটে মৃত্যু হয়েছে, তাহলে তার মন্ত্রীগুলোর কথা কেউ বিশ্বাস করবে? আজকালকার বাংলার জনতা এদের কথা বিশ্বাস করে না। তারা নিজেদেরকে কী করে প্রোটেক্ট করা যায় সেটা ভাবে এই এই পার্টির থেকে। তৃণমূল পার্টি এমনই একটা পার্টি, তারা তাদেরকে বাংলার জনতা অন্তত বিশ্বাস করে না। তারপর তো মুখ্যমন্ত্রীকেই বিশ্বাস করে না, তো তাদের মন্ত্রীকে কী করে বিশ্বাস করবে?
দিদি, রামনবমীতে অশান্তি হতে পারে এমনটা আশঙ্কা প্রকাশ করেছিল বঙ্গ বিজেপি। সেখান থেকে দাঁড়িয়ে গতকাল ঈদের যে অনুষ্ঠান রেড রোডে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের উদ্দেশ্যে বলছে, যদি কোনো দাঙ্গা হয় সরকার তোমাদের পাশে আছে। কি বার্তা দিতে চাইবেন?
এটাই বার্তা। উনি যতবার এই কথা বলেছেন ততবারই দাঙ্গা হয়েছে, এবং তার আগে আগে উনি সব কিছু বলে দিতে পারেন। যেগুলো উনি বলছেন না যে দাঙ্গা হয় যেটা হয়, ওরা নিজেরাই করেন। এবং সেটা আগের বছরও আমরা দেখেছি, রিষড়া থেকে শুরু করে আপনার হাওড়ার শিবপুর থেকে শুরু অনেক জায়গায় এরকম হয়েছে। ওপর থেকে পাথর ছোড়া হয়েছে, বিভিন্নভাবে এটাকে নষ্ট করার জন্য নষ্ট করার চেষ্টা হয়েছে, বিভিন্ন কিছু হয়েছে, কিন্তু উনি চুপ করে থাকেন। উনি বলেই দেন, মানে আগে থেকেই উনি জানিয়ে দিচ্ছেন যে দাঙ্গাটা বিজেপি না, দাঙ্গাটা ওখান থেকেই শুরু হবে, উনি বলেছেন বলে। এবং সেটা সবাই বুঝতে পারে, আমরাও বুঝতে পারি।
কিন্তু রামনবমী তো একটা উৎসব, রামের উৎসব, এটা একটা ভগবানের উৎসব, কিন্তু তিনি এত ভয় পাচ্ছেন কেন তার?
কারণ তিনি জানেন যে হিন্দুকে নিয়ে যেরকমভাবে মৃত্যুকুম্ভ নিয়ে বলেছেন, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ কুম্ভ, তারপরে হিন্দু ধর্ম নোংরা একটা ধর্ম, যেভাবে উনি হিন্দু হয়ে হিন্দু ধর্মের প্রতি যেভাবে উনি একটা অবিশ্বাস দেখাচ্ছেন, সেখানে মনে হয় কোনো সুস্থ মানুষ ব্যক্তি এভাবে কথা বলতে পারেন আমার মনে হয়।
তাহলে কি এটা বিজেপির কারণে কি আজ মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের ভোটের জন্য রামনবমীর প্রতি এত ইয়ে করছে?
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার থার্টি পার্সেন্ট যে ভোট ব্যাংক, ওটার উপর ওনার রাজনীতি দাঁড়িয়ে আছে এবং থার্টি পার্সেন্টের ভোটের জন্য উনি ঈদে যান, এত কথা বলেন, হিন্দুদেরকে নিচে দেখান, নিচে হিন্দু হয়েও, মানে নিজেরা যদি নিজেদের আমরা মায়ের সম্মান না, মা বাবার সম্মান না রাখতে পারি, তাহলে আমাকে কে বিশ্বাস করবে? তো সেটা তো ওনার নিজস্ব, আমি তো মনে করি নিজে একজন হিন্দু, আগে নিজের সম্মানটা নিজে রাখা উচিত, তবেই মানুষ ওনাকে সম্মান দেবেন। কিন্তু রাজনীতির জন্য উনি এতটাই নিচে নামতে পারেন যে থার্টি পার্সেন্টের রাজনীতির জন্য তিনি সব কিছু করতে পারছেন।
পাল্টা তৃণমূল বলছে যে সৌগত মোদী দিচ্ছে আবার মুসলমান সম্প্রদায়ের মানুষদের জন্য, তাহলে এখানে তো আবার বিজেপিও মুসলমানকে তোষণ করছে, পাল্টা তৃণমূলের কথা বলছে।
দেখুন, সবাইকেই দেখে বিজেপি, মুসলমান কেন, বিজেপি সব জাতিকেই দেখে, হিন্দুদেরকেও দেখে দেখে সনাতন ধর্মও দেখছে। সৌগতে মোদি আমরা দেখেছি সবাই নিজেরাই সেখান থেকে তারা নিজেরা ব্যানার তৈরি করছে, নিজেরা সব কিছু করছে। তো সেখানে কখনো নিজেকে কখনো কিছু বলতে হয়নি। তুমি যদি দেশের জন্য ডেভেলপমেন্ট করো, কাজ করো, প্রত্যেকটা মানুষকে নিয়ে চলতে পারো, যেভাবে নরেন্দ্র মোদী চলছেন সেভাবে চললে আমার মনে হয় না কেউ তাকে আঙুল তুলতে পারবে।
শওকত মোল্লা বলছেন যে আমিও রামনবমীর দিন পথে নামবো, আমিও হাঁটবো রামনবমীর অনুষ্ঠানে, এবং তার পাশাপাশি তিনি এমনটাও বলছেন যে রাজ্যে সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে বিজেপি, এই দু হাজার ছাব্বিশের ভোটে পুরোপুরি সাইক্লোন আসবে তৃণমূলে, সেই সাইক্লোনে বিজেপি উড়ে যাবে।
সেটা দেখা যাক। মানুষ এই সরকারের উপর বীতশ্রদ্ধ, যতই এরা ধর্ম নিয়ে রাজনীতি করুক, থার্টি পার্সেন্ট নিয়ে রাজনীতি করুক, যত ওই লোক দেখাবার জন্য একবার রামনবমীর মিছিলে তারা মুখ দেখাক, মানুষ কিন্তু বুঝে গেছে এই সরকার পুরো মানে করাপশানের সরকার, একদম সিন্ডিকেটের সরকার, যেভাবে মানুষের মানুষকে এরা মানে শুষে নিচ্ছে, যেভাবে একটা তোষণের রাজনীতি চলছে, আশা করি দু হাজার ছাব্বিশে মানুষেরা জবাব দেবে।
আরেকটা বিষয় লকেট দি, আমরা দেখলাম যে ঈদের উপলক্ষে প্রশাসন অত তৎপরতা ছিল না, কিন্তু রামনবমীর আগে প্রশাসন দফায় দফায় মিটিং করছে, সিপি মিটিং করছে, তাহলে কি এটা কি কোনো জঙ্গি হামলা হচ্ছে নাকি এরকম?
না, এটা তো চলেই আসছে পরম্পরা। এটা দেখেছি আমি দু হাজার সতেরো আঠারোতেও সেই রামনবমীর আমার মামলা যাচ্ছে, এখনও সেই রামনবমীর মামলার জন্য যেতে হয়। আপনি দেখতে পাবেন কোথাও ঈদের জন্য কেউ বেরিয়েছে তার জন্য মামলা করেছে। মানে আমাদের প্রত্যেকটা লোকজনের ওপর, নেতাদের ওপর বলুন, কার্যকর্তাদের ওপর তাদের তাদের চোখ থাকে যে কে রামনবমীর মিছিলে বেরোচ্ছে, তার পেছনে তাকে কেস লাগাতে হবে। তো তারা তার মানে ভয় পাচ্ছে কোথাও একটা। রামনবমী সারা দেশ জুড়ে সনাতন ধর্মে যেভাবে একটা সুনামি উঠেছে, আপনারা দেখেছেন মহাকুম্ভে ষাট থেকে তেষট্টি কোটি লোক মহাকুম্ভে গেছে হিসাব বলছে, সেখানে মানুষ যেভাবে একটা সনাতন ধর্মের একটা মানে হাওয়া উঠেছে, সেখানে এরা নিজেদেরকে সামলাতে পারছে না, সেই জন্যই এগুলো করছে।
দিদি, নিত্য প্রয়োজনীয় জাল মানে নিত্য প্রয়োজনীয় ওষুধগুলোর ওপরে দাম বাড়ানো হলো, দাম বৃদ্ধি করা হলো, এবং তার পাশাপাশি বারংবার রাজ্যের বুকে দেখা যাচ্ছে যে জাল ওষুধ ধরা পড়ছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
দেখুন, এই রাজ্যে তো প্রচুর জাল ওষুধ বিভিন্নভাবে, বিভিন্ন জাল স্যালাইন, জাল ওষুধ বিভিন্নভাবে এসছে এবং সেটা বিভিন্নভাবে বহাল তবিয়তে সরকারি হসপিটালে পর্যন্ত সেগুলো চলছে এবং তার জন্য দায়ী আমাদের এই সরকার। তাদের স্টেপ নেওয়া উচিত, বিভিন্ন সরকারি হাসপাতাল, স্বাস্থ্য ভবনগুলোতে এগুলোকে স্টেপ নেওয়া উচিত আমার মনে হয়।
শুভেন্দু অধিকারীর গড়ে দেখলাম রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি ব্রাহ্মণ পুরোহিতদের সঙ্গে বৈঠক করলেন, তাহলে কি ওখানে কি অঙ্ক কষা হচ্ছে হিন্দুত্ব ভোট?
কিছু হবে না আমার মনে হয় না। উনি একবার এসেছিলেন এখানে, ঘুরতে এসেছিলেন, আবার তিনি আবার এখানে ফিরে গেছেন। আমার মনে হয় এবারে অন্তত হিন্দুদের জন্য যারা রয়েছেন, বিশেষ করে শুভেন্দুদার শুভেন্দু অধিকারীর গড়ে, ওনারা যতই ব্রাহ্মণ পুরোহিত, যতই কায়স্থ পুরোহিত নিয়ে মিটিং করুক, ব্রাহ্মণ কায়স্থ সবাই কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির দিকেই আছে।
শেষ প্রশ্ন, রামনবমীতে আশঙ্কা করছেন হামলা হতে পারে?
হ্যাঁ, ওদের আমাদের আমাদের নিজেদের তো সজাগ থাকতে হবে। প্ররোচনায় আমরা পা দেবো না, আমরা এটুকু মনে করি। ওনারা চাইবেন যে সেগুলো নিয়ে রামনবমী নিয়ে একটা দাঙ্গা লাগুক, যেরকম আগের বারে লেগেছিল। আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। ভারতীয় জনতা পার্টি দাঙ্গাতে বিশ্বাস করে না, দাঙ্গাতে সাপোর্ট করে না।